তো গাইজ আমার দিদিকে বলেছি এই লঙ্কাটা খাতে বলে তোকে পাঁচশো টাকা দিব। ও বলছে আমি খাবো না, পাঁচশো টাকা নিবও না। তার মানে ও ভীতু, ও লঙ্কা খায় না, ঝাল খায় না।
না ঝাল খাই না, ঝাল খাই, ঝাল খাই খুব কম, কিন্তু এই লঙ্কা ঝাল, এই লঙ্কাটা বিশাল ঝাল, খাওয়া যাবে না।
তো খা তুই, তুই যদি খেতে পারিস তোকে আমি দিলাম পাঁচশো টাকা দেবো। তাহলে এই লঙ্কাটা খা, দাঁড়া দাঁড়া দাঁড়া, তো এই তুক খা,
এই এইটুকু লঙ্কায় জিভ জ্বলে যাবে, পুরো জিভ জ্বলে যাবে, খাওয়া যাবে না।
খাই দেখ সে খেয়েছে।
আমি আমি
দেখো গাইজ আমি খাচ্ছি, দেখো
আমি খাবো না, আমি খাবো না, পাঁচশো টাকা নেবো না, তুই লঙ্কা খা, তোর পাঁচশো টাকা তুই রাখ। আমি ঝাল খাই কিন্তু এত ঝাল জিতুল গাই ছাগল গাই জিপ তুলবি তো, জিভের নিচে রেখে দিয়ে সারাদিন না গাইস ও খায়নি।
গাইজ আমার খাওয়া হয়ে গেছে দেখো।
হ্যাঁ এখন জিভ তুলছে, জিভের নিচে রেখে দিয়েছে, ভিত্তি কথা সারাদিন কিন্তু।
তো চলো, আমার দিদি তো খেতে পারলো না, তো এখন বাড়ি যাবো। বাড়ি যাই এটা দিয়ে তো রাত্রিরে বাঁধাকপির ঝাল আর রুটি হবে, তো তোমরাও দেখবে। তো আমার দিদি তো ফোন নিয়ে পড়ে থাকে, ও ভিডিও করে নেবে, তোমরা ঠিক দেখতে পাবে। তো চলো টাটা। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।